একটা বডি স্প্রের দামই নাকি আপনার 1.5 লাখ টাকা। সুন্দরী মেয়ে তো, সুন্দরী মেয়েরা একটু বোকাই হয়। আমার ঈদটা একটু ডিফারেন্ট, যেরকম মনে করেন ঈদ তো আমি করি না, আমাকে করা ঈদ। অ্যাকচুয়ালি আমি আবার গেম খেলি, তো আমার ওয়ালপেপারে আমি একটা রয়্যাল এনফিল্ড নতুন যে আপডেট গাড়ির একটা পিকচার রেখেছি। কিন্তু আপনার ভাবি ফলো করেছে, হয়তো বা শাশুড়িকে বলেছে বা শ্বশুরকে বলেছে, তোমার চোখটা বন্ধ করো। আমার চোখটা চেপে ধরে নিয়ে আসতে হেঁটতে হেঁটতে বলতেছে, এবার চোখ খোলো জান পাখি। আমি চোখ খুললাম, ও মা দেখি যে গাড়ি, রয়্যাল এনফিল্ড গাড়ি আমার সামনে। তো ওনারা ভাবছে হয় এটা আমি চাচ্ছি। তো বেসিক্যালি এইটাই আর কি ঈদে আমার চলে আসলো এইভাবে গাড়িটা। আরও একটা ঘটনা শুনুন দাদা, এটা আমার শাশুড়ি আম্মার ঘটনা। আমার 16 প্রো ম্যাক্স অ্যাপেল, তো আমি হাঁটতে হাঁটতে না আমার ওয়াইফকে নিয়ে হাঁটতেছিলাম, টাস করে হাত থেকে পড়ে গেল, কিন্তু অ্যাকচুয়ালি পড়ে কিন্তু ভাঙেনি। তো এরপরে এই ঘটনা হলো, আমি একটু জাস্ট আফসোস করছিলাম হাত থেকে পড়ে গেল, এটা মনে হয় আমার ওয়াইফ ফলো করেছে। এর পরের দিন ওমা আমার ওয়াইফ আপনার ভাবি বলতেছে, এই চোখ বন্ধ করো। আমি আবার চোখ বন্ধ করলাম, এরপর দেখি আবার একটা 16 নিউ। ওমা, আমি এগুলি আবার ভালো লাগে না, কিন্তু দেখেন ঈদ উপলক্ষে দেওয়া, আবার না নিলেও তো।
শাশুড়ি আপনাকে আবার মানে সেম কালারই দিয়েছে নাকি অন্য কালার?
না না, একদম আমার যেটা হাতে ছিল দাদা ওই কালারই দিয়েছে, আবার নতুন।
আবার পাঠাই দিছে।
বলেন এগুলি আমি পছন্দ করি না, তারপরে কি বলেন। অ্যাকচুয়ালি দাদা এই সেদিনকার কথা, আমি আমার ঘড়িটা পরিনি, আমি মনের ভুলে পরা হয়নি। তো বেসিক্যালি আপনার ভাবি হয়তো বা ভাবছে আমার এটা পছন্দ হয়নি, আমার শ্যালোকে দিয়েছে ফোন। এই যে অ্যাপেল ওয়াচের লাস্ট সিরিজ ব্ল্যাক ছিল, সেমই সেম, সে কি করলো কমলা কালারের ঘড়িটা এনে দিল। বলেন এটা দরকার ছিল, আমি তো এটা পছন্দ করি না, তারপরেও কিভাবে জানি আপনার ভাবি খেয়াল করে, এটা শ্বশুর বাড়ি পর্যন্ত পৌঁছায় যায়, বুঝছেন। আমার এগুলি কিন্তু অ্যাকচুয়ালি ভালো লাগে না, কিন্তু তারপরেও কি বলে আপনার ভাবি বলে কথা, আসলে ওকে ভালো রাখার জন্য তো একটু মানিয়ে নিতে হয়, বুঝছেন না। আমার শালিকা আবার থাকে লন্ডন। আসলে ওর কথা বলতে কি, ও আবার আমার এই যে সাজগোজ এগুলি খুব আবার ও চুজ করে।
কুসকানো কেন? মানে আপনি কি আয়রন করেননি নাকি?
আরে দাদা আপনি ফলো করেন না, টপ যারা মনে করেন সেলিব্রিটি যারা, তারা তো ম্যাক্সিমামই এইসব ডিজাইনের জামা কাপড় পরে। তো আমার শালিকাও আমার জন্য এটা পাঠিয়েছে। আর বলবেন না, আমার সুইট শালিকা এবার যে কুরিয়ারে আমার জন্য ঈদ বাজার পাঠাচ্ছে দাদা, তার ভিতরে আমার শাশুড়ি বলতেছে একটা বডি স্প্রের দামই নাকি আপনার 1.5 লাখ টাকা। তো অ্যাকচুয়ালি তারপরেও দাদা কি বলবো, আমার শালি বলে কথা, আমার সুইট শালিকা, এই জন্য তাকে খুশি রাখার জন্য এগুলি আমি আর কি নিয়ে নিই আর কি। হ্যাঁ, এই হলো আমার এবারের ঈদের বাজার দাদা।
আচ্ছা, এই ধরনের শ্বশুরবাড়ি আপনি কিভাবে পালেন একটু বলেন তো?
8-9-এ পড়তো, তো সে যে রুমে থাকতো দাদা, ওই রুমের যে জানলাটা ছিল, ওই জানলার সোজাই আমি আগে মেপে নিয়েছিলাম কোনখানে দাঁড়ালে সে খোলার সময় আমাকে দেখবে, আবার আটকানোর সময় আমাকে দেখবে। আমি মেপে নিয়ে ওখানে দাঁড়িয়ে একই ড্রেস পরতাম। যখন সে খুলতো আমাকে দেখতো, আমি ঠিক এভাবে দাঁড়িয়ে থাকতাম। আবার কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমি সরে যেতাম। সে যখন আবার কাজ কাম স্কুল কলেজ স্কুল টিস্কুল করে আবার আসতো, খাওয়া দাওয়ার পরে আবার যখন বিকালবেলা বন্ধ করতে যেত, তখন আমি আবার ঠিক ওভাবে মেপে ওখানে দাঁড়িয়ে থাকতাম। এভাবে লং টাইম, এটা আপনি বুঝতে পারবেন না, এটা আরও অনেক হাজারো কাহিনী আছে। এভাবে আস্তে আস্তে তার ভিতরে আমি ঢুকি বা ইমপ্রেস করি। সুন্দরী মেয়ে তো, সুন্দরী মেয়েরা একটু বোকাই হয়, এই জন্য দাদা আপনি হাসছেন কেন?
তার মানে আপনি ওই মেয়েকে বুঝাইছেন যে আমি ওই একই ড্রেস পরে তোমার জন্য 16 মাস ওয়েট করতেছি, এই টাইপের কিছু?
আর কেন নয়, আপনি দেখেন না চারিদিকে, এগুলি সবই তো অভিনয়। এটার পরে আরো একটা বলি, যেহেতু নো have time, সময় কম, আমার আবার যেতে হবে, শাশুড়ি আমার ডেকেছে। তো মনে করেন যখন আমরা ও ইসে পড়তো, কি বলে ব্যাচে পড়তো কোচিং, তো যখন থেকে আমার প্রতি ইমপ্রেস হওয়া শুরু করলো তখন থেকে আর ওকে আমি ছাড়িনি।
ব্যাচে।
ওর সব কিছুই আমার কন্ট্রোলে থাকতো, আর আমি নিয়ে আসতাম। ওর মা ওর সাথে থাকতো, কিন্তু একটু পিছে আমি থাকতাম। আবার ওর মা যদি সামনে থাকতো, পিছে থাকতো, আমি একটু দূরে থাকতাম। এইভাবেই তাকে আমি টেক কেয়ার করে এভাবেই তাকে আমি সময় দিয়েছি এবং সে আমার প্রতি ইমপ্রেস হয়েছে। আমি কারোর সাথে ওকে মিশতে দিতাম না, পুরো টেক কেয়ারটা আমিই করতাম। ওই আপনার ভাবি আবার ওই যে ঈদের ব্যাপারে কিছু কথা বলবে, শাশুড়ি ডাকছে, তো আমি আজকে চলে যাচ্ছি, আর একদিন দেখা হবে দাদা। হ্যাঁ।